ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীশ্রী গুরুগীতা, আজ পঞ্চম পর্ব। গুরধ্যানাৎ তথা নিত্যং দেহি ব্রহ্মময়ো ভবেৎ পিণ্ডে পদে তথা রূপে মুক্তাস্তে নাত্র সংশয়া। যে দেহি অর্থাৎ শরীরধারী ব্যক্তি নিত্য সর্বদা উপরোক্ত সহকারে গুরুর ধ্যানে চিন্তায় রত হন, সে ব্রহ্মত্ব লাভ করে, পিণ্ড পদে ও রূপ বিষয়েও মুক্তি লাভ করে। তার কখনো কোনো মনোমোহ থাকে না, কোনো পারলৌকিক ক্রিয়া পিণ্ডদান প্রভৃতি তাহার দরকার হয় না, আপনা হইতেই মুক্তি লাভ করে, অর্থাৎ জন্ম মৃত্যুর হাত হইতে পরিত্রাণ পায়, ইহাতে কোনো সন্দেহ নাই। শ্রী পার্বত্যবাজ পার্বত্যুবাচ কিং পিণ্ডং তন মহাদেব পদং কিং সমুদাহৃদম রূপতিতঞ্চ রূপঞ্চ এতদখ্যাতি শঙ্করা। হে শঙ্কর, পার্বতী বললেন, তুমি যে পিণ্ড পদের কথা বলিলে, সেই পিণ্ড কাহাকে বলে, পদ কাহাকে বলে, রূপ বা রূপাতীতই বাকি, ইহার অর্থ বিস্তার করিয়া বলো। শ্রী শিব বাচ পিণ্ডং কুণ্ডলিনী শক্তি পদং হংস মুদাহৃদম রূপং বিন্দুরীতি জ্ঞেয়ং রূপাতীতং নিরঞ্জনম। শিব বললেন, কুণ্ডলিনীর শক্তিকেই পিণ্ড বলে এবং হংস বীজকে পদ বলা হয়, বিন্দুকে রূপ বলিয়া হইয়া থাকে এবং নিষ্কলঙ্ক পবিত্র ব্রহ্মকে রূপাতীত নিরাকার বলিয়া জানিবে। সোহহং সর্বময় ভূত্যা পরম ব্রহ্ম বিলোকয়েত পরাৎ পরোতরং নন্যং সর্বমেব নিরাময়ম। সোহহং আমি পরমব্রহ্ম, ব্রহ্মস্বরূপ হইয়াছি, এইরূপ পৃথক মনোভাব ত্যাগ করিয়া দ্বিধাশূন্য হইয়া পরম ব্রহ্মকে দর্শন করিবে। এই পবিত্র আকারহীন সর্বব্যাপী এই পরম ব্রহ্ম হইতে শ্রেষ্ঠ আর কিছুই নাই, তিনি সর্বশ্রেষ্ঠ, এ অর্থাৎ পরম ব্রহ্ম শ্রেষ্ঠ বলিয়া জানিবে। যস্যাবলোকনা দেবা সর্বশঙ্কা বিবর্জিত একান্ত নিস্পৃহ শান্তস্তক্ষণাৎ ভবতি প্রিয়ে। হে প্রিয়ে, যাকে অর্থাৎ যে পরম ব্রহ্মকে দর্শন মাত্রই জীবসমূহ সকল শঙ্কা ভয় প্রভৃতি মনের বিকল্প ভাব রহিত হইয়া স্পৃহাহীন অর্থাৎ অভিলাষপূর্ণ হইয়া স্থির শান্ত নিশ্চল নির্বাক হইয়া অবস্থান করে। লব্ধং বাথন লব্ধং বা স্বল্পং বা বহু বলং যথা নিষ্কামৈরৈব ভোগব্যম সদা সন্তুষ্ট মানসৈ। লাভ বা অলাভ হইউক কিংবা লাভ কম বা অধিক হইউক, সকল সময় সন্তুষ্ট চিত্তে কামনা ত্যাগ করিয়া এই সকল উপভোগ করিবে। অর্থাৎ লাভ অলাভ, বেশি বা কম, দুঃখ বা সুখ প্রভৃতিতে বিচলিত হইবে না, সর্বাবস্থাতেই সন্তুষ্ট মনে শান্তভাবে অবস্থান করিবে। সদানন্দ সদা শান্তরম মতে যত্র কুত্রচিৎ যত্রৈব তিষ্ঠতি সোহোপি ন দেশ পুণ্যভাজনাম। হে দেবী, সন্তুষ্ট চিত্তে পরমাত্মার লীন অর্থাৎ আত্মা রাম মহাপুরুষ শান্তভাবে যথায় উপবেশন করিয়া পরমাত্মার রমণ করেন, আনন্দ অনুভব করেন, সেই দেশ পুণ্যময় পবিত্র হইয়া থাকে। মুক্তস্য লক্ষণং দেবী তদা তবাগ্রে কথিতং ময়া উপদেশ ময়া দেবী গুরুমার্গেণ দর্শিতা। হে দেবী, জীব কি করিয়া মুক্ত অর্থাৎ ভববন্ধন ছিন্ন হয় তাহা আমি তোমার নিকট পূর্বেই বলিয়াছি, অর্থাৎ গুরুমার্গানুসারে পথ প্রদর্শিত পদ অনুসারে সেই পথ অবলম্বন করিয়া জীব যেভাবে পরিত্রাণ লাভ করে অর্থাৎ দুঃখময় ভব সংসারের বন্ধন মুক্ত হয়, তাহাও তোমার নিকট বিশেষভাবে বলিয়া আছি। গুরু ভক্তি তথা ধ্যানং সকলং তব কীর্তিতম অনেন যদ্ ভবেৎ কার্যং তদ্ বদামি মাহাতপ। গুরুভক্তি কাহাকে বলে, গুরুদেবের ধ্যান কাহাকে বলে, এ সমস্তই তোমাকে আমি বিশেষভাবে বলিয়াছি। এই গুরুভক্তি ও ধ্যানের সাহায্যে শ্রদ্ধা ভক্তি সহকারে গুরুদেবের ভজনে যাহা হইয়া থাকে, এখন সেই শ্রেষ্ঠ কার্যের কথা অর্থাৎ তপস্যার কথা তোমার নিকট বলিতেছি। লোকোপকারকং দেবী লৌকিকং নুতু ন ভাবয়েৎ লৌকিকাৎ কর্মণো জান্তি কেন হীনা ভবার্ণবে। হে দেবী, লোকের উপকার কারক গুরু ও গুরুতত্ত্ব সম্বন্ধীয় যে সব বিষয় তোমার নিকট প্রকাশ করিয়া বলিলাম, উহাকে লৌকিক বিষয় মনে করিবে না। জ্ঞানহীন মূঢ়ভক্তিগণ লৌকিক আচারের বশবর্তী হইয়া কর্ম করবার ফলেই বারবার ভবসমুদ্রে আসিয়া উপস্থিত হয়। ইদং তু ভক্তি ভাবেন পঠ্যতে শ্রয়তে তবা লিখিত্বা বা প্রদীয়েত সর্বকাম ফলপ্রদম। এই গুরু গীতা স্তোত্র ভক্তি সহকারে নিত্য নিয়ত পাঠ করিবে কিংবা অপরের দ্বারা পাঠ করাইয়া শ্রবণ করিবে, ইহা লিখিয়া অন্য কাহাকেও দান করা যায়, মহাপুণ্য লাভ হয়। এই গুরুগীতা ভক্তিমানগণের এক প্রকার কামনাই পূর্ণ করিয়া থাকে, কারণ ইহা সর্বাভীষ্ট প্রদায়ক। গুরুগীতা ভিধং শুদ্ধ্যং তথ্যং ময়োদিত্যং ভবব্যাধি বিনাশার্থং স্বয়মেব সদা জপেত। হে দেবী, গুরুগীতা নামক শুদ্ধ তত্ত্ব, শ্রেষ্ঠ তত্ত্ব, পরম ব্রহ্ম সম্পর্কিত বিষয় সমূহ তোমার নিকট বিস্তারিত বর্ণনা করিলাম। ভব রোগ বিনাশের জন্য সংসার বন্ধন ছিন্ন করিয়া পরমার্থ বিষয়ে জ্ঞান লাভ করিতে হইলে নিজেই গুরুগীতা নিয়ত জপ করিবে। গুরুগীতাক্ষরৈকৈকং মন্ত্ররাজমিদং প্রিয়ে অনয়া বিধিনা মন্ত্রা কলাং নার্হন্তি ষোড়শীম। গুরুগৃহে প্রিয়ে, গুরুগীতার প্রতিটি অক্ষরই মন্ত্ররাজ শ্রেষ্ঠ।
অন্যান্য প্রকার যত মন্ত্রসমূহ রহিয়াছে সে সকল মন্ত্র ইহার ষোড়শ ভাগের এক ভাগেরও তেজ গ্রহণ করিতে সমর্থ নহে। কুর্সেই বা দুর্বয়া বাপি আসনে শুদ্ধ কম্বলে উপবিশ্য ততু দেবী জপি দেকাগ্র মানস। হে দেবী, কুশনির্মিত আসনে বা দুর্বার আসনে অথবা বিশুদ্ধ আসনে বসিয়া ভক্তিযুক্ত মনে একাগ্র চিত্তে এই গুরুগীতা জপ করিবে। শান্তার্থ মানসং শান্তার্থ মাসনং শুক্লবক্ষে রক্তাসনং প্রিয়ে অভিচারে কৃষ্ণবর্ণ পীতবর্ণং ধনাগমে। হে প্রিয়ে, গুরুগীতা শান্তি কার্যে শান্তি বাসনায় সকল বিঘ্ন দূর করিয়া সুখলাভের আশায় শ্বেতবর্ণের আসনে বসিয়া পাঠ করিবে। বশীকরণ অপরকে আয়ত্তে আনার জন্য রক্তবর্ণ আসনে বসিয়া পাঠ করিবে। অভিচারে মারণ, উচ্চাটন, বিশ্লেষণ, বিদ্বেষণ প্রভৃতি কার্যে কৃষ্ণবর্ণের আসনে বসিয়া পাঠ করিবে। অর্থাৎ এবং অর্থাদি প্রাপ্তির নিমিত্ত পীত অর্থাৎ হরিদ্রা বর্ণের আসনে বসিয়া পাঠ করিবে। উত্তরে শান্তিদং জপ্যং বাস্যং পূর্ব মুখোদিত্যং দক্ষিণে মারকং প্রাপ্ত্যং পশ্চিমে চ ধনাগমা। শান্তি কর্মে অসুখ লাভের জন্য উত্তর দিকে, বশীকরণে অপরকে নিজের আয়ত্তে আনার জন্য পূর্ব মুখে, মারণ, উদ্দেশন, উচ্চটনাদি কার্যে দক্ষিণ মুখে বসিয়া, অর্থাদি প্রাপ্তির কামনায় পশ্চিম মুখে বসিয়া গুরুগীতা পাঠ করিবে। সর্বপাপ প্রশমণং সর্বদারিদ্র্যনাশনম অকাল মৃত্যুহরণং সর্বসংকটনাশনম। গুরুগীতা ভূতি সহকারে একাগ্র মনে পাঠ করিলে বা শ্রবণ করিলে সর্বপাপ নাশ, দুঃখ দারিদ্র নাশ, অকাল মৃত্যু হইতে রক্ষা, সকল সংকট বিপদ হইতে রক্ষা হয়। যক্ষ রাক্ষস ভূতানাং চৌর ব্যাঘ্র ভয়াপহম মহাব্যাধি হরঞ্চৈব বিভূতি সিদ্ধিদাং ভবেৎ। হে পার্বতী, ভক্তিযুক্ত মনে গুরুগীতা পাঠ করিলে, শ্রবণ করিলে যক্ষ, রাক্ষস, ভূত, প্রেত, চোর, শত্রু, হিংস্র বাঘ, ভাল্লুক প্রভৃতি হইতে কোনো ভয় থাকে না। তারা গুরুগীতা পাঠক শ্রবণকারীর কোনো অনিষ্ট করে না। এই গুরুগীতা নিত্য পাঠ শ্রবণে অতুল ঐশ্বর্য লাভ হয়, দুরারোগ্য কঠিন পীড়া হইতে মুক্ত লাভ হয়। অতএব ইহা পাঠ শ্রবণে জীবনের সমস্ত প্রকার কামনা পূর্ণ হয়, কোনো সন্দেহ নাই। মোহণং সর্বভূতানাং বন্ধনে মোচকম পরম দেব ভূত প্রিয়করং লোকানাং বশোমানয়েত। গুরুগীতা সকল প্রাণীকে মোহিত করে, ভববন্ধন হইতে মুক্তি লাভের শ্রেষ্ঠ উপায় স্বরূপ। গুরুগীতা সকল দেবতা ভূতগণের মানব প্রাণীগণের প্রিয় বস্তু, সকল লোকেরই বশে আনবে বলা যায়।
মুখস্তম্ভকরণং নৃণাং সদ্গুণানাং বৈবর্ধনম দুষ্কর্মণাশনং চৈব সৎকর্ম সিদ্ধিদং ভবেৎ। গুরুগীত্যা প্রত্যহ পাঠ করিলে অথবা শ্রবণ করিলে শত্রুগণের মুখ স্তম্ভন হয়, শত্রুগণ কথার কোনো প্রকার প্রতিবাদ করিতে পারে না। এবং সদ্গুরুগীতা স্তোত্র পাঠে শ্রবণে দেহের সদ্গুণ বৃদ্ধি হয়, প্রকুবৃত্তি অসদ্গুণ ধ্বংস হয়, সর্বপ্রকার সৎকর্ম সুসম্পন্ন করিয়া থাকে। অসাধ্য সাধয়েৎ কার্যং নবগ্রহ ভয়াপহম সুখ দুঃস্বপ্ন নাশনৈ চৈব সুখস্বপ্নাম প্রদর্শকম। সাধ্যাতীত শক্তির অতি সকল কর্ম সুসম্পন্ন করিয়া দেয়, নবগ্রহাদি পীড়া কোপদৃষ্টি হইতে রক্ষা করে। ইহা পাঠ শ্রবণকারী দুঃস্বপ্ন নাশ করিয়া সুস্বপ্ন প্রদর্শন করিয়া থাকে। সর্বশান্তিকরং নিত্যং ব্রহ্মা পুত্র ফলপ্রদম অব অবৈধব্য করং স্ত্রীণাং সৌভাগ্য দায়কম পরম। গুরুগীতা পাঠ শ্রবণকারী ব্যক্তি সকল প্রকার সুখে অবস্থান করে, দুঃখ দৈন্য ব্যাকুল করিতে পারে না। পাঠ বা শ্রবণের ফলে বন্ধ্যা নারী নারী পুত্র সন্তান হয়, স্ত্রীলোকের বৈধব্য দূর করে, সৌভাগ্য ধনৈশ্বর্য পুত্র পৌত্রাদি সংসারে অতি অতি লোষি অভিলষিত হয়ে থাকে, বস্ত্র প্রদান করিয়া থাকে। আয়ুরারোগ্য মৈশ্বর্যম পুত্রপৌত্রাদি বর্ধনম নিষ্কামতন্ত্রীবারং ন বা জপং মোক্ষমা বাপ্নুয়াৎ। এই গুরুগীতা স্তোত্র পরম বৈদ্য স্বরূপ। শ্রবণ বা পাঠক পাঠক বা শ্রবণকারীর রোগ নিরাময় করে, পরমায়ু বৃদ্ধি করে, ধনৈশ্বর্য পুত্র পৌত্রাদি বৃদ্ধি করে। কামনা শূন্য মনে ভগবত গুরুগীতা তিনবার একাগ্র মনে পাঠ করিলে, শ্রবণ করিলে মানব মোক্ষ লাভ করে, জন্ম মৃত্যু হইতে নিস্তার লাভ হয়। অতএব হে পার্বতী, গুরুগীতা স্তোত্র সংসারী মানবগণের পক্ষে পরম হিতকারক, ইহাতে সন্দেহ নাই। সর্বদুঃখ ভয়ং বিঘ্নং নাশয়েত্যাপহারকম সর্ববাধা প্রশমণং ধর্মকামার্থমোক্ষদম। গুরুগীতা স্তোত্র মানবের সর্বপ্রকার দুঃখ, দারিদ্র, ক্লেশাদি বিঘ্ন, ভয়, ত্রিতাপ জ্বালা বিনাশ করে, সকল প্রকার বাধা বিঘ্ন দূর করিয়া অর্থ, ধর্ম, কাম, মোক্ষ চতুর বর্গফল প্রদান করে। জং জং চিন্তয়তি কামং তং তমাপ্নোতি নিশ্চিতম কামিনাং কামধেনুঞ্চ কল্পিতস্য সুরদ্রুমম। গুরুগীতা একান্ত মনে ভক্তি সহকারে পাঠ শ্রবণকারী যাহা যাহা মনে কামনা করে তাহাই পায়। কামনা লাভেচ্ছু ব্যক্তিগণের পক্ষে কামধেনু সদৃশ ও আশা পূরণে কল্পবৃক্ষ তুল্য। জপেচ্ছাক্তশ্চ শৈবশ্চ গানপত্যশ্চ বৈষ্ণবা সৌরশ্চ সিদ্ধিদাকং দেবী ধর্ম কামার্থ মোক্ষদম। হে দেবী গুরুগীতা স্তোত্র শাক্ত শৈব গণপত্য বৈষ্ণব সৌর সকল ধর্মীর পাঠে অধিকার আছে, সকল ধর্মীয় ইহা পাঠ অধিকার আছে। অতএব সকল সনাতন হিন্দু ধর্মী ইহা পাঠ বা শ্রবণ করা কর্তব্য। ইহা মানবের ধর্ম অর্থ কাম মোক্ষ পদ জানিবে। সংসার মলনাশার্থং ভবতাপনিবৃত্তয়ে গুরুগীতাদ্ভসি স্নানং তত্ত্বজ্ঞ কুরুতে সদা। সংসার মল বিনাশের নিমিত্ত, সংসার মোহ মায়ার হাত হইতে পরিত্রাণ লাভের নিমিত্ত, ভবতাপ জন্ম মৃত্যুর হাত হইতে নিষ্কৃতি পাইবার জন্য তত্ত্বজ্ঞ জ্ঞানী পণ্ডিত ব্যক্তিগণ গুরুগীতারূপ পবিত্র শরীরে সর্বদা স্নান করিয়া সর্বপ্রকার পাপ তাপ হইতে মুক্তি লাভ করিয়া থাকেন। স এব সদ্গুরু স্যাৎ সদ্ সদ্ব্রহ্ম বিত্যমা তস্য স্থানানি সর্বাণি পবিত্রাণি ন সংশয়। যিনি সৎ ও অসৎ, সগুণ ও নির্গুণ বিশেষে ব্রহ্মতত্ত্ব অর্থাৎ পরম ব্রহ্ম বিষয় সকল বিশেষভাবে অবগত হইয়াছেন, তিনি সদ্গুরু, শ্রেষ্ঠ গুরু জানিবে। তিনি যে সকল স্থানে অবস্থান করেন সেই সকল স্থানই পরম পবিত্র, ইহাতেও কোনো সংশয় নাই। স্বদেশ শুদ্ধ যথা যত্রাসৌ গীতা তিষ্ঠতি দুর্লভা তত্র দেবগণা সর্বে ক্ষেত্রপীঠে বসন্তি। যে স্থানে অতি দুর্লভ গীতা স্তোত্র থাকে সেই দেশই ক্ষেত্রপীঠ অর্থাৎ তীর্থস্থানের পূর্ণ তুল্য পূর্ণভূমিতে পরিণত হইয়া থাকে। ইহাতে অবশ্যই দেবতাগণ বাস করিয়া থাকেন। শুচিরেব সদা জ্ঞানী গুরুগীতা জপেন তু তস্য দর্শন মাত্রেণ পুনর্জন্ম ন বিদ্যতে। সকল সময় গুরুগীতা জপ পাঠ শ্রবণ করিয়া যিনি পবিত্র জ্ঞান লাভ করিয়াছেন, পরম ব্রহ্মের স্বরূপ তা সমস্ত উপলব্ধি করিয়াছেন, ইহাকে দর্শন করিবা মাত্রই পুনর্জন্ম রহিত হয়, পুনর্জন্ম গ্রহণ করিতে হয় না। সত্যং সত্যং পুনঃ সত্যং নিজ ধর্ম মায়োদিতা গুরুগীতা সমো নাস্তি সত্যং সত্যং বরাননে। হে বরাননে, তোমার নিকট সত্য সত্যি পরম নিজ ধর্ম প্রকাশ করলাম, ইহা নিশ্চয়ই জানিও গুরুগীতার তুল্য জগতে পবিত্র আর কোনো কিছুই নাই, কোনো ধর্ম নাই, ইহা ধ্রুব সত্য। গুরুদেব গুরু ধর্ম গুরু নিষ্ঠা পরং তপা গুরু পরতরং নাস্তি নাস্তি তত্যং গুরু পরম।
হে পার্বতী, গুরুদেবী সাক্ষাৎ দেবতা, গুরুদেবী সর্বপ্রকার ধর্ম একমাত্র নিষ্ঠা, গুরুদেবী পরম তপস্যা, গুরুতে ভক্তি শ্রদ্ধা পোষণ, গুরু ভজনই শ্রেষ্ঠ ভজন, ইহা হইতে শ্রেষ্ঠ ভজন আর নাই। গুরুতত্ত্ব হইতে জানিবার মতো শ্রেষ্ঠ তত্ত্ব আর কিছুই নাই। অতএব গুরুতত্ত্ব সর্ব অর্থাৎ গুরুর প্রকৃত রূপ অবগত হওয়াই এই বিশ্ব চরাচরে শ্রেষ্ঠ তপস্যা বলিয়া জানিবে। ধন্যা মাতা পিতা ধন্যা ধন্যং সর্বকুলং তথা ধন্যা চ বসুধা দেবী গুরু ভক্তি সুদুর্লভা। হে প্রিয়ে, যে ব্যক্তির হৃদয়ে মাঝে অতি দুর্লভ গুরু ভক্তি জন্মিয়াছে, সেই ব্যক্তির মাতা ধন্যা, পিতা ধন্য, সেই কুলে সে জন্মগ্রহণ করিয়াছে সেই কুলও ধন্য। দুর্লভ গুরুভক্তি পরায়ণ ব্যক্তির জন্মলাভ হেতু পৃথিবীও ধন্য হইয়াছেন, পবিত্রতা লাভ করিয়াছেন। শরীরম ইন্দ্রিয় প্রাণা অর্থ স্বজন বান্ধবা পিতৃমাতৃকুলং দেবী গুরুরেব ন সংশয়া। হে দেবী, আপন শরীর ইন্দ্রিয় সমূহ প্রাণ অর্থাদি আপন জন পাত্র মিত্র প্রভৃতি পিতৃকল মাতৃকুল সকলেই গুরুর স্বরূপ, গুরুর তুল্য, গুরুরই রূপান্তর বলিয়া মনে করিবে, ইহাতে সন্দেহ নাই। আজন্ম কটাং দেবেশী জপত্রপ জপব্রত তপক্রিয়া তৎসর্বং সফলং দেবী গুরু সন্ত সমাত্রতা। গুরুদেব প্রীত না হইলে, শিষ্যের প্রতি দয়া না করিলে কোটি জন্ম কোটিবার জন্মগ্রহণ করিয়া জপ তপ মন্ত্র নানা প্রকার ব্রত তপস্যা করিয়াও কোনো ফল লাভ করিতে সমর্থ হয় না। কিন্তু হে প্রিয়, গুরুদেব সন্তুষ্ট হওয়া মাত্রই গুরুদেবের গুরুভক্তের ব্রত তপস্যা আদি সকলই সফল হইয়া থাকে। অর্থাৎ গুরুদেব যাহার প্রতি সন্তুষ্ট তাহার সকল কর্ম আশাপূর্ণ হয়। বিদ্যাধনম ধনৈব মন্দভাগ্যশ্চ যে নরা গুরু সেবাং ন কুর্বন্তি সত্যং সত্যং বদাম্যহম। যে সকল ব্যক্তি বিদ্যা ধনৈশ্বর্য অহংকারে মত্ত হইয়া প্রকৃত জ্ঞান শূন্য হইয়া গুরুর সেবা ভজনা না করে, তাহারা সকলেই মন্দভাগ্য, ইহা সত্য সত্যি বলিতেছি। গুরু সেবা পরং তীর্থমন্যা তীর্থং নিরর্থকম সর্বা তীর্থাশ্রয়ং দেবী গুরু সদ্গুরোশ্চরণাম্বুজম। হে দেবী, শ্রীগুরুর সেবাই ভজনাই শ্রেষ্ঠ তীর্থ বলিয়া জানিবে। গুরু সেবা পরায়ণ ভক্তা শিষ্যগণের ওপর কোনো তীর্থ ভ্রমণের প্রয়োজন হয় না, কারণ সদ্গুরুর চরণ কমলে সকল তীর্থই বিরাজিত। অতএব সকল তীর্থের আশ্রয়স্থল হইল একমাত্র প্রকৃত সদ্গুরুর চরণ কমল, ইহাতে কোনো সংশয় নাই। ইদং রহস্যং ন বাচ্যং তবাগ্রে কথিতং ময়া সুগোপঞ্চ প্রযত্নেন জেনাত্মানং প্রজাজ্যসি। হে দেবী, তোমার নিকট এই গুরুগীতা সম্পর্কিত সকল অতি গুহ্য গোপনীয় কথা প্রকাশ করিলাম। সযত্নে গোপনে রাখিবে, কাহারও নিকট প্রকাশ করিবে না, কারণ গুরুগীতা স্তোত্র পাঠ বা শ্রবণে পরমাত্মার দর্শন লাভ করানো যায় না, অত্যন্ত গোপনীয় এটি। ষড়ানানা গণেশাদি বৈষ্ণবানাঞ্চ পার্বতী নাম নমস্যাপি ন বক্তব্যং মম সান্নিধ্যকারকম। হে পার্বতী, ষড়ানন বা কার্তিকেয়, গণেশ বা বৈষ্ণবগণের নিকটে আমার সান্নিধ্যকারক সাক্ষাৎ প্রাপ্তির স্বরূপ এই গুরুগীতা স্তোত্রের প্রকাশ করিবে না, তাহাই নহে বলিবার চিন্তাও মনে আনিবে না। অতীব চিত্ত শান্তে চ শ্রদ্ধা ভক্তি সমন্বিতে প্রবক্ত্যা বামিদং দেবী মম ভক্তায় চ প্রিয়ে। হে প্রিয়, শ্রদ্ধা ভক্তিযুক্ত অত্যন্ত শান্ত হৃদয় আমার ভক্তের নিকট এই গুরুগীতা স্তোত্র প্রকাশ করিবে। অভক্তে বঞ্চকে ধূর্তে পাষণ্ডে নাস্তিকে নরে মনসাপি ন বক্তব্যা গুরুগীতা কদাচন। ভক্তিহীন প্রবঞ্চক ধূর্ত পাষণ্ড অসৎ সৎ অসৎ জ্ঞান রহিত যে ব্যক্তি যজ্ঞব্রত দেবতা প্রভৃতিকে বিশ্বাসহীন কিছুই মনে করে না, এইরূপ নাস্তিক ব্যক্তির নিকট গুরুগীতা স্তোত্র বলিবে না, ভুলে প্রকাশ করিবার কথাও মনে করিবে না। আগম নিগমশ্চাপি নির্বাণশ্চ ত্রিধাগমা তস্মাৎ দুর্বৃত্তে দেবেশী গুরুগীতা ময়োদিতা। এ দেবেশী, আগম নিগম নির্বাণ এই তিন প্রকার ব্রহ্মশাস্ত্র তন্ত্রশাস্ত্র হইতে সার গ্রহণ করিয়া গুরুগীতা তোমার নিকট প্রকাশ করিলাম। ভক্ত সাধক হইয়া ইহার প্রকৃত মর্ম অবগত হইয়া জন্ম মৃত্যু হাত হইতে পরিত্রাণ লাভ করিয়া মুক্তি লাভ করিবে, ইহাতে সন্দেহ নাই। গুরবো বহদ্ব সন্তি শিষ্য বিদ্যাপহারক দুর্লভং গুরুর্দেবী শিষ্যা সন্তাপহারক। হে দেবী, সংসারে শিষ্যের বৃত্ত অপহরণকারী, সম্পত্তি গ্রহণকারী অনেক গুরুই রহিয়াছে, কিন্তু শিষ্যের সন্তাপ হরণকারী, শিষ্যের সকল দুঃখ নিবারক সদ্গুরু অতি দুর্লভ, দেখিতে পাওয়া যায় না। বন্দেহং সচ্চিদানন্দং ভেদাতীত্যং শ্রীমদ্গুরম। হে দেবী, সকল সময় আনন্দময়, ভেদাভেদের অতীত, একাত্ম রূপ, একাত্মবোধ যুক্ত আত্মারাম পরম ব্রহ্মতুল্য সেই আমার সদ্গুরুকে আমি প্রণাম করি। সংসার সাগর সমুদ্ধারণৈকমন্ত্রাম ব্রহ্মাদিদেব মুনিপূজিত মন্ত্রম দারিদ্র দুঃখ ভয় শোক বিনাশ মন্ত্রম বন্দে মহাভয়রহরং গুরুরাজ মন্ত্রম। ব্রহ্মা প্রভৃতি দেবতা মুনিগণ পূজিত সিদ্ধ মন্ত্র স্বরূপ দুঃখ দারিদ্র ভয় শোক অর্থাৎ মনের কষ্ট বিনাশের একমাত্র উপায় মহাভয় হরণকারী গুরুরাজ মন্ত্রকে অর্থাৎ গুরুগীতা স্তোত্রকে বন্দনা ও প্রণাম করি। ইতি বিশ্বসারতন্ত্রে শ্রী গুরুগীতা স্তোত্রম সমাপ্তং। ওং তৎসৎ। শ্রী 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 গুরুগীতা স্তোত্রম। শ্রী পার্বত্যবাচ লোকেশ কথ্যতাং নাথ গুরুগীতা ময়ি প্রভ। শ্রী ভগবানুচা উবাচ শ্রীনুদেবী প্রবক্ষ্যামি গীতাং ব্রহ্মময়ীং পরাম গুরুস্ত্যং স্বর্গয়াস্ত্রাণমহমেব প্রকাশক তমেব গুরুরেব তমেব গুরুরূপেণ লোকানাং ত্রাণকারিণী গয়া গঙ্গা কাশিকা চ তমেব সকলং জগৎ কাবেরী যমুনা রেবা করতোয়া সরস্বতী গোমতী চন্দ্রভাগা চ তমেব কুলপালিকে ব্রহ্মাণ্ডং সকলং দেবী কোটি ব্রহ্মাণ্ডমেব চ ন হি তে বর্তুমর্হামি ক্রিয়াজালং মহেশ্বরী। উক্ত্য়া চুক্ত্য়া ভাবয়িত্या ভিক্ষুকহং নাগাত্মজে কথয়ং ত্যং জননী ভৃত্যা বোধুস্ত্যং মম দেহিনাं তব চক্রং মহেশানি অতীতাং পরমাত্মনে ইতি তে কথিতা গীতা গুরুদেবস্য ব্রহ্মণা সংক্ষেপেণ মহেশানি প্রভুরেব গুরুস্বয়ং জগৎ সমস্তমাস্থায়া গুরুরেক হি কেবলম ইতি তং তোষৈবিদ্যা চ নতিভিः স্তুতিভিস্তথা নানাবিধ দ্রব্যদায়িনী সিদ্ধ্যস্বাত ধাতু সাধবগত্যমা ইতি কঙ্কালমালিনী তন্ত্রে শ্রী গুরুগীতা স্তোত্রং সমাপ্তম। ওং তৎসৎ। সমাপ্ত হলো শ্রী শ্রী গুরুগীতা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। আরও নতুন নতুন বিষয় শুনতে পাওয়ার জন্য কমেন্টসে অবশ্যই লিখে পাঠাবেন। ওম পরমাত্মানে নমঃ।